বা তীব্র মাত্রার যদি আসলে বিষণ্ণতার উপসর্গগুলো হয়ে থাকে তখনই কিন্তু এই বিষণ্ণতার বিরোধী ওষুধ বা অ্যান্টিডিপ্রেসেন্ট দেওয়া হয়। সাধারণত খুব মৃদু উপসর্গে কিন্তু এই অ্যান্টিডিপ্রেসেন্ট দেওয়ার প্রয়োজন হয় না। অ্যাকচুয়ালি যেটা হয় যে যখন মানে বিষণ্ণ রোগ যাদের হয় তখন কিন্তু আমাদের ব্রেইনে কিছু নিউরো ট্রান্সমিটার বা নিউরোকেমিক্যাল পদার্থ রয়েছে, যেটাকে বাংলায় জৈব রাসায়নিক পদার্থ বলা হয়। এই জৈব রাসায়নিক পদার্থগুলোর মধ্যে তিনটা জৈব রাসায়নিক পদার্থ বিশেষভাবে উল্লেখ করা যায়, যেটাকে আমরা এপিনেফ্রিন বা নরএপিনেফ্রিন এবং ডোপামিন এবং সেরোটোনিন, এই যে তিনটা নিউরোকেমিক্যাল, এটার পরিমাণে কিন্তু আসলে একটু কমে যায় বা এটা ডিসরেগুলেশন হয়, যার কারণে আমাদের ওষুধ দেওয়ার মূল কাজগুলো থাকে কিন্তু এই নিউরোকেমিক্যালগুলোর আবার একটা ব্যালেন্স নিয়ে আসা। তো আমাদের দেখা যায় যে যখনই আসলে এই আমরা অ্যান্টিডিপ্রেসেন্ট গুলো দেই, এই সেরোটোনিন, ডোপামিন এবং আমাদের নরএপিনেফ্রিন, এপিনেফ্রিন উপরেই কিন্তু কাজ করে এবং এটা যখন একটা স্বাভাবিক মাত্রার দিকে নিয়ে আসতে থাকে।